Welcome to Gazole Civil Service Academy. Supreme কোর্টে যে কেসটা চলছিল এক্সপিরিয়েন্সের 10 নম্বর জন্য, সেই কেসটা কিন্তু আবার পুনরায় হাইকোর্টে ফিরে আসতে চলেছে। অর্থাৎ হাইকোর্টে অমৃতা ম্যাডামের আন্ডারে কিন্তু কেসটা আবার নতুন করে উঠবে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু SLST পরীক্ষার সমস্ত সমীকরণ আবার বদলে যেতে চলেছে। 11-12-এর ক্ষেত্রে যে লিস্ট পাবলিশ করেছে সেই লিস্ট কিন্তু আবার নতুন করে পাবলিশড হবে যদি এক্সপিরিয়েন্সের 10 নম্বরটা বাতিল হয়। তো এই ক্ষেত্রে 2 থেকে 3টা কিন্তু সম্ভাবনা হয়ে আছে। কীরকম সম্ভাবনা? প্রথমত 10 নম্বর একদম টোটাল বাতিল করতে পারে, যে এক্সপিরিয়েন্সের কোনো নম্বর দেওয়া হবে না। দ্বিতীয়ত হতে পারে যে এক্সপিরিয়েন্সের জন্য যে 10 নম্বরটা দেওয়ার কথা আছে সেটা হচ্ছে ইন্টারভিউর পরে যোগ হবে, অর্থাৎ ইন্টারভিউটা ডাকবে শুধুমাত্র রিটেন পরীক্ষার উপরে এবং তারপরে এক্সপিরিয়েন্সের 10 নম্বর হবে। এটা হচ্ছে 2 নম্বর ক্রাইটেরিয়া বা 2 নম্বর সিচুয়েশন। 3 নম্বর সিচুয়েশন এটা হতে পারে শুধুমাত্র আনটেন্টেড ক্যান্ডিডেট তাদেরকেই 10 নম্বর দেওয়া হবে, সেটা হয়তো পরীক্ষার ইন্টারভিউর আগে অথবা ইন্টারভিউর পরে, এটাও কিন্তু হাইকোর্ট থেকে ঘোষণা হতে পারে, ঠিক আছে। তো এখন যেহেতু এটা আবার সুপ্রিম কোর্ট থেকে ফিরে আসলো হাইকোর্টে, অমৃতা ম্যাডামের বেঞ্চেই হয়তো এটার ফাইনাল জাজমেন্টটা আসবে। তো যারা স্কোর ভালো করেছিলে 11-12-এর ক্ষেত্রে বা 9-10-এর ক্ষেত্রে তাদের কিন্তু সম্ভাবনাটা অনেকটাই বেড়ে গেল। তো এই ক্ষেত্রে প্রচুর ক্যান্ডিডেট যারা ফ্রেশার তারা কিন্তু নতুন করে আবার লিস্টে কিন্তু ঢুকে যেতে পারে বা ঢোকার সম্ভাবনাটা থাকবে। তো অবশ্যই এর জন্য আমরা ওয়েট করব, হাইকোর্টে দেখি এটা নতুন করে আবার কী রায় ঘোষণা করে, ঠিক আছে। এই ক্ষেত্রে আরেকটা কথা বলবো, এসএসসি কমিশন কিন্তু প্রথম থেকেই কম বেশি ভুল করেই চলেছে এবং একটা ভুলকে ঢাকার জন্য আরেকটা নতুন করে তারা কিন্তু ভুল করতে চলেছে। তো এই কথাটা যদি নোটিফিকেশানের প্রথমেই বলা থাকতো যে 10 নম্বরটা কারা পাবে, কেন পাবে, আগে পাবে না পরে পাবে, তো সেই ক্ষেত্রে কিন্তু জটিলতাটা অনেকটাই কম হতো, ঠিক আছে। তো দেখা যাক হাইকোর্টে এই রায়টা নতুন করে কী ঘোষণা হয়, এর জন্য আমরা সবাই ওয়েট করে থাকবো।